কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপাদ পদে প্রণতি জ্ঞাপন করে তাঁর হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালীজি শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবৎ সুখ বিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে সকল সাধুসন্ত গুরু বৈষ্ণব শ্রীপাদ পদ্মে প্রণতি জানিয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে কৃপা ভিক্ষামুখে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব প্রভু জগন্নাথের স্নান যাত্রা সম্বন্ধে কিছু কথা। প্রভু জগন্নাথের স্নানযাত্রা নাম থেকে আমরা বুঝতে পারি যে তিনি কেমন প্রভু। তার নামটা হলো জগন্নাথ, জগতের নাথ। শুধু ভারতের নাথ, চীনের নাথ এরকম নয়, সমগ্র বিশ্বের তিনি হলেন সেই নাথ, তিনি হলেন প্রভু পরম ব্রহ্ম, সেই পূর্ণ ব্রহ্ম সনাতন ভগবান শ্রীহরি শ্রী গোবিন্দ শ্রীকৃষ্ণ, তিনি হচ্ছেন প্রভু জগন্নাথ, তিনি জগতের নাথ। এক এক জায়গায় এক একটা বিধি বিধান রয়েছে, নিয়ম রয়েছে, যাতে জগন্নাথ জগৎপতি জগৎপ্রভু জগদীশ্বর তার জনদেরকে, অর্থাৎ পাপী তাপি সবাই তো তাঁরই জন, তারই সন্তান, এই জন্যে সবাইকে কৃপা বা কল্যাণ করার জন্য তিনি বিবিধ লীলার প্রকাশ করেছেন। শ্রীক্ষেত্রে পুরীধামে তার বাহ্যিকভাবে এমন লীলার প্রকাশ যে তার হাত নেই, তার পা নেই, কিন্তু এরকম ভাবলে বা ভাবনার মধ্যে যদি কোনো রকম আমাদের তাতে নিম্ন চিত্তবৃত্তির প্রকাশ পায় তাহলে কিন্তু অপরাধ হয়ে যাবে। এই জন্যে জানতে হবে প্রভুর এখানে বাহ্যিকভাবে হাত পা না থাকলেও প্রভুর সবই আছেন। তিনি হচ্ছেন জগন্নাথ, তিনি জগদীশ্বর, তিনি পূর্ণ ব্রহ্ম সনাতন, তিনি হলেন সবার কল্যাণের জন্যে শ্রীক্ষেত্রে বিরাজমান প্রভু জগন্নাথ। এই জগন্নাথের অপার কৃপার কথা আপনারা শুনে থাকবেন, জেনে থাকবেন। ভক্তকে রক্ষা করার জন্য তিনি কাঁঠাল চুরি, ভক্তকে কৃপা করার জন্য কাঁঠাল চুরি করেছেন, ভক্তকে রক্ষা করার জন্য তিনি বিবিধ সময় তার বিভিন্ন রূপ ধারণ করেছেন। সেগুলো ভিন্ন প্রসঙ্গ রয়েছে। প্রভু জগন্নাথের অন্যান্য মাহাত্ম্য কথা আমরা আবার শ্রবণ করব অন্য সময়ে, তার বিবিধ লীলার কথা। কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয় হলো তার স্নানযাত্রা। এই স্নান যাত্রায় প্রভু জগন্নাথ সবাইকে দর্শন দেওয়ার জন্য, দেখুন পতিত পাবন তো তিনি, তার পতিতরাও গলা পচা ছেলেগুলো তারই সন্তান, এই জন্য সবাইকে কৃপা করার জন্য তিনি আসছেন। মন্দির অভ্যন্তরে যখন থাকেন সেখানে তো কেবলমাত্র পুজোরি সেবক ছাড়া তো প্রবেশ করতে পারে না। আর ভেতরে দর্শন করতে যদি যাওয়াও হয়, অর্থাৎ বাইরে যে নাট্য মন্দির যাকে নাটশালা বলা হয়, সেরকম সম্মুখ থেকে যদি দর্শন করা হয় জগন্নাথ দেবকে, তাহলেও সেই মন্দিরে প্রবেশ করার মতো অধিকারও সর্বসাধারণের সবার কিন্তু থাকে না। সেখানেও কিছু নিয়ম কড়াকড়ি রয়েছে, কিছু নিয়ম নীতি রয়েছে। তাই সবাই তো প্রবেশ করতে পারে না জগন্নাথ মন্দিরে। এই জন্য জগন্নাথ দেব কৃপা করতে বাইরে বেরিয়ে এসেছেন। রথের সময় একবার দর্শন দিচ্ছেন, আর তার পূর্বে প্রায় পনেরো দিন পূর্বে স্নানযাত্রার সময়। তো এই স্নানযাত্রা কি শুধু একটাই তার কারণ নয়, তার অনেক কারণ রয়েছে, তার অনেক মাহাত্ম্য রয়েছে। এই লীলা স্নান দিয়ে তিনি সবাইকে স্নান যাত্রায় দর্শন দিয়ে তিনি সবাইকে ধন্য করবেন। আর কি অদ্ভুত দেখুন, প্রভু স্নান যাত্রায় এই গরমের সময় তিনি নিজেও স্নানে বেরিয়ে এসে স্নান করেন। অনেক অনেক একশো আট স্বর্ণ কলসের জলে তাকে স্নান করানো হয়। তো তিনি এইভাবে স্নান করেন, তিনি যে ভেজেন আর ভক্তরা যে ভিজবেন না এরকম হয় না। স্নানযাত্রা দর্শনের সময় আমরাও গিয়েছি পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের সাথে, এবং এবারে যাওয়া হবে। শ্রী গুরুপাদ পদ্ম অলরেডি সেখানে তো উপস্থিত হয়ে গেছেন শ্রীক্ষেত্র পুরীধামে, নীলাচল ধামে। আহা কি অপূর্ব স্থান, একবার গেলে তো আর ফিরে আসতে ইচ্ছে করে না। মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে আমাদের সেই স্থানে নিত্য বাসস্থান করে দিয়েছেন। সেখানে শুধু শ্রীক্ষেত্র পুরীধামে নয়, বৃন্দাবন ধামেও। কত ভাগ্য আমাদের, কত আমাদের গুরুপাদ পদ্মের কৃপা, অহৈতুকী কৃপা করুণা, যে আমরা অনায়াসে সেই সমস্ত স্থানগুলোতে যেতে পারি, উপস্থিত হতে পারি, দর্শন করতে পারি। যদিও শ্রী শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন যে আমরা যে বাসে ট্রেনে বৃন্দাবন যাই, আপনারা বৃন্দাবন ধাম দর্শন বলতে শুধু এটুকুই ভাববেন না। সেরকম আমরা যে কয়েকদিনের মধ্যে যাব শ্রীক্ষেত্রে পুরীতে বাসে ট্রেনে ইত্যাদিভাবে, তো এটাই শুধু পুরীধাম দর্শন নয়, কিন্তু এটাও একটা দর্শন। এরও গভীরে প্রবেশ করতে হলে চাই ভজন, আর ভজনটা কিন্তু গুরু কৃপা ছাড়া হবে না। ভজনটা যেমন গুরু কৃপার আবশ্যকতা রয়েছে, অবশ্যই সাথে সাথে গুরু নিজজন গুরুনিষ্ঠ বৈষ্ণবীদেরও শুভেচ্ছা শুভাশীর্বাদের প্রয়োজন রয়েছে। এই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদেরকে গুরু বৈষ্ণবের সঙ্গের কথা বলেছেন। যাও ভাগবত পড়ো শ্রী গুরুস্থানে বৈষ্ণব স্থানে একান্ত আশ্রয় করি চৈতন্য চরণে। চৈতন্য এই যে চৈতন্য চরণে চৈতন্যের ভক্তগণের নিত্য কর সঙ্গ, তবে তো জানিবা সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। আমরা এই কথাগুলো জানতে পারি শাস্ত্র আলোচনায় গুরু বৈষ্ণবের শ্রীমুখ থেকে। তাহলে কি <clears throat> ভগবানের সেবা লাভ করতে হলে ভগবত পৃষ্ঠ এবং ভগবত ভক্তরাজ, ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ গুরুপাদ পদ্মের কৃপা চাই। শ্রী গুরু কৃপা ছাড়া কখনোই ভগবানের সেবা লাভ হবে না। আর গুরুপাদ পদ্মের সম্যক কৃপা লাভ করতে হলে গুরুনিষ্ঠ ভক্ত বা বৈষ্ণববৃন্দেরও সেবা চাই। যে যেমন বৈষ্ণব, ভক্তিবিনোদ ঠাকুর বললেন, যে যেমন বৈষ্ণব তাদেরকে সেরকম জেনে জেনে তাদেরকে যথাযথ সেবা করো এবং তাদের চরণে কোনো অপরাধ করো না।
গুরুপাদ পদ্ম কখনোই বলেন না যে আমি গুরু, আমারই পূজা করো, প্রকৃত গুরু সদ্গুরু এরকম বলেন না। ভগবান বলে দেন যে উনি গুরু, ওনার পূজা করো, আমার পূজার চেয়ে আগে হলো আমার ভক্তের বা পৃষ্ঠ বা গুরুর পূজা, এটা জানিয়ে দেন। তো তদ্রূপ গুরুনিষ্ঠ বৈষ্ণববৃন্দ যারা থাকেন তারাও কখনোই বলেন না যে আমি বড়, আমি গুরু বা আমি বৈষ্ণব বা আমার পুজো করতে হবে না। কিন্তু আমাদের কাজ হচ্ছে নিজাপেক্ষা শ্রেষ্ঠ জনদেরকে, গুরু নিজ জন এবং এছাড়াও জগতে যারা আরও রয়েছেন সেই শ্রেষ্ঠ জনদেরকে যথাযথ সম্মান, তাদের শুভেচ্ছা, শুভাশীর্বাদ, কৃপা ভিক্ষা করা এবং ভক্তির পথ ধরে অগ্রসর করা। কিছুদিন আগে আমরা আলোচনা করেছিলাম যে আমরা অনেকেই অনেক কিছু ভক্তির আড়ম্বর, ভক্তির যে অঙ্গগুলো রয়েছে সেগুলো আমরা করি, মালা তিলক ধারণ করছি, ললাটে তিলক, কণ্ঠে মালা ইত্যাদি, হরিনাম করছি, ঝোড়ামালা নিচ্ছি, সমস্ত কিছু। কিন্তু মূলত যাতে আমাদের ভক্তিদেবীর চরণে অপরাধ না হয় এগুলো আমরা দেখি না। তো অপরাধ টপরাধ প্রচুর হতে থাকে, এগুলো যাতে না হয় সেদিকে আমরা দৃষ্টি দেবো, কৃপা ভিক্ষামুখে সাধুর সঙ্গে হরিনাম করব। আমাদের জন্ম জন্ম পাপ তাপ হয়েছে, অপরাধ রয়েছে, এই জন্য আমাদের দুঃখ কষ্ট দুর্ভোগ করতে হয়। এবং তার জন্যে আমাদের প্রাণপ্রভু, প্রাণপিতা জগন্নাথ, জগৎপতি, জগৎপ্রভু প্রভু কৃপা করে এই ধরাধামে এসেছেন এবং আমাদেরকে একের পর এক বিবিধ লীলা করে সেই লীলা দর্শন করে পাপি তাপি আমাদের উদ্ধার হওয়ার সুযোগ করে দিচ্ছেন। এরকমই একটি লীলার প্রকাশ করেছেন বা করছেন স্নান যাত্রায়। তা আসুন সেই স্নানযাত্রা কবে কি সেই সম্বন্ধে আমরা আলোচনা করি। মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ স্নানযাত্রায় আমাদের শ্রীক্ষেত্রে পুরীধামে যাওয়ার সুযোগ ব্যবস্থা করে দিয়েছেন। তারই কৃপা নির্দেশে আমরা শীঘ্রের মধ্যেই রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকে শুভযাত্রা করব স্নানযাত্রা উপলক্ষে আট জুন। সাত জুন হচ্ছে একাদশী, এটি হলো মহাদ্বাদশী ব্রত পড়েছে এবং কোনো কোনো মতে এটিকে নির্জলা পাণ্ডব একাদশীও বলছে। সুতরাং একটা দিনই আছে, যে যেভাবে এটাকে গ্রহণ করুন, পালন করুন, কোনো অসুবিধা নেই, সাত তারিখেই পালিত হবে। এবং পরের দিন সে আট তারিখে সাতটা বারো মিনিটের মধ্যে তার পালন রয়েছে। আর এই দিন আমাদের শুভযাত্রা রয়েছে নীলাচল শ্রীক্ষেত্র পুরীধাম জগন্নাথ দেবের দর্শনের উদ্দেশ্যে। এবং তারপর দিন নয় তারিখ হচ্ছে চিরাদুধি মহোৎসব বা দুধি চিরা মহোৎসব, দণ্ড মহোৎসব। এই কথা আমরা পূর্বে আলোচনা করেছি, সুযোগ হলে এই কথা শেষ নিয়ে আবার আলোচনা করব। সম্ভবত এই দিন আমরা পৌঁছে যাব শ্রীক্ষেত্রে পুরীধামে। এবং তারপরে রয়েছে এগারো তারিখে প্রভু জগন্নাথের স্নানযাত্রা। একবার প্রভু জগন্নাথের স্নানযাত্রা দর্শন করলে আর আপনাকে আর পুনর্জন্ম নিতে হবে না। অনেক মাহাত্ম্য রয়েছে, অনেক অনেক মাহাত্ম্য। সেখানে দর্শন করলে প্রভু জগন্নাথের কাছ থেকে আর ফিরে আসতে ইচ্ছে করে না। খুব সুন্দর সুন্দর কথা রয়েছে, লীলা কথা রয়েছে, খুব সহজ সরল প্রভু জগন্নাথ। প্রভু জগন্নাথের মতো এত কৃপার কথা, এত করুণার কথা আপনি আর কোথায় পাবেন বলুন? আসুন সেই স্নানযাত্রা সম্বন্ধে এখন আমরা কিছু শ্রবণ করি। জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথিতে শ্রী পুরুষোত্তম জগদীশের স্নানযাত্রা মহামহোৎসব অনুষ্ঠিত হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমাতে প্রভু জগন্নাথের স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। এই স্নানযাত্রাকে প্রভুর আবার জন্মোৎসবও বলা হয়। প্রভু জগন্নাথের এদিন জন্মদিন বা আবির্ভাব দিন বলেও মানা হয়। এই সময় শ্রী জগদীশ, বলভদ্র ও সুভদ্রা দেবী স্নান বেদিতে পহণ্ডি বিজয় করেন। পহণ্ডি বিজয় অর্থাৎ ওই যে তিনি শুভ বিজয় করেন যে পদ্ধতিতে, এটাকে পহণ্ডি বিজয় বলছে। তো তথায় সুদর্শনের সঙ্গে শ্রী বিগ্রহের অষ্টোত্তর শত সুবর্ণ কুম্ভপূর্ণ সুশীতল সলিলে মহাস্নান হয়ে থাকে। অর্থাৎ একশো আট কলস স্বর্ণ কলসের জলে প্রভু জগন্নাথের নিজের কূপ যে রয়েছে সেখান থেকে সেই জল তুলে নিয়ে এসে তাকে স্নান করানো হয়। জগন্নাথ প্রভু জগন্নাথ মন্দির থেকে বাইরে বেরিয়ে আসেন, তার স্নান মণ্ডপ রয়েছে, সেখানে মণ্ডপের উপরে তাকে রেখে স্নান করা হয়। এবং এত উঁচু সেই মণ্ডপ যে রাস্তার থেকেও মানুষ, জনসাধারণ সবাই দেখতে পাবে। কাতারে কাতারে লোক, কত লক্ষ না কোটি লোক তার হিসেবটা আমি ঠিক বলতে পারবো না, আপনারা তো আজকাল দেখছেনই অনলাইনের মাধ্যমে। তো অসংখ্য অগণিত। অনেকে আমরা একসময় অনেক আগে, কয়েক বছর আগে, বেশ কয়েক বছর আগে যখন আমরা গিয়েছিলাম, জায়গা পাইনি, তো পাশে বাড়ি থেকে ছাতের উপর উঠে, তখন আমাদের পুরীতে মঠ হয়নি, তো দর্শন করছিলাম, সেই ভিড়ে ছাতের উপরে ওঠা যায় না, এত লাইন দেওয়া, এত লাইন দেওয়া। যাই হোক, তো এখানে বলছেন যে দেবতাগণ যাতে স্বচ্ছন্দে বিরাজমান হয়ে ভগবানের স্নানযাত্রা দর্শন করতে পারেন, এই উদ্দেশ্যে মহাভাগবত মহারাজ শ্রী ইন্দ্রদ্যুম্ন স্নানযাত্রাকালে স্নানবেদীর পারিপার্শ্বিক স্থানসমূহ চন্দ্রাতপ শোভিত চন্দ্রাতপ শোভিত ও মহা মকরতমণি খচিত সুবিস্তৃত আবরণ বস্ত্র দ্বারা আচ্ছাদন করতেন। কে? মহারাজ ইন্দ্রদ্যুম্ন। তো এখানে খুবই সুন্দর বর্ণনটি করেছেন যে ইন্দ্রদ্যুম্ন মহারাজ কেন করতেন না, স্বর্গ থেকে দেববৃন্দ এসে তারা এখানে দাঁড়াবেন, তারাও দর্শন করবেন, তারাও আসেন, উপস্থিত হয়, তারা আসেন, শাস্ত্রে এরকম বর্ণন রয়েছেন, তারাও দর্শন করেন। তো এরপরে প্রভুকে এখান থেকে মন্ত্র বলতে বলতে বা জয়ধ্বনি করতে করতে প্রভুকে স্নান মণ্ডপে নিয়ে যাওয়া হয় জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবীকে, এবং সেখানে গিয়ে স্নানের ব্যবস্থা করা হয়। রাজার নিকট সম্মান ও সমাদর প্রাপ্ত সেবকগণ চামর ও তাল ও বৃন্তের দ্বারা ভগবানের পহণ্ডিকালে বিজন করিতে থাকে। ভগবান যখন যান তখন রাজার সেবকরা, নির্দিষ্ট সেবকরা যাদেরকে বলা থাকে, যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, তারা কেউ চামর ঢোলায় এবং কেউ তাল পাতার পাখা, ওখানে খুব প্রসিদ্ধ রয়েছে, খুব বড় বড় তাল পাতার পাখা সুন্দর হয়, সেগুলো দিয়ে বাতাস করতে করতে নিয়ে যান। তো এটি রয়েছে।
বর্ণন এখানে। শ্রী জগদীশ বোধহয় স্বর্গধামে আরোহণ করতে ইচ্ছে করছেন, তার এমনই ভাব। স্বর্গের দেবতারাও মনে করেন যে আমাদের আমাদের কাছে বোধহয় প্রভু জগন্নাথ এখানে আসতে চাইছেন। কেন না জগন্নাথের তো সমস্ত জগৎ, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, তাহলে তিনি তার জায়গায় পর্যবেক্ষণের জন্যে বা তার ভক্তদের সেবকদেরকে দয়া করুণা কৃপা করার জন্য আসতে পারেন না। এই জন্য দেববৃন্দ ভাবছেন যে প্রভু বোধহয় স্বর্গেই আসতে চাচ্ছেন, মানে এমনভাবে এমন আড়ম্বরপূর্ণ করে তাকেও নিয়ে আসা হচ্ছে। আর প্রভুরও এমন তখন মন প্রাণ, প্রভু এমনভাবেই প্রকাশিত হয়েছেন, তার দিব্য রূপ প্রকাশ পাচ্ছে, তার ওই নয়ন যুগল বিস্ফারিত নেত্র এমনভাবে তিনি প্রকাশিত হচ্ছেন। তো দেববৃন্দরাও তারা এরকম অনুভব করছেন। তো এটি বিবেচনা করে দেবতাগণ শ্রীপতির দিকে দৃষ্টি স্থাপনপূর্বক হে রাম হে কৃষ্ণ আপনাদের জয় হোক। হে রাম মানে বলরামকে বলছেন, হে কৃষ্ণ মানে প্রভু জগন্নাথকে বলছেন। হুম তো এই আপনাদের জয় হোক। এইরূপ লীলা সহকারে ভগবানের জন্ম জ্যৈষ্ঠতে জ্যৈষ্ঠীতে স্নানবিধিতে বিজয়াভিষেক হয়ে থাকে। এটিকে ভগবানের জন্মদিনও বলা হচ্ছে এবং এই জন্মদিনে স্নান অভিষেক এখানে করা হয়ে থাকে। তো ভগবান জগদীশ বলছেন বলেছেন যে স্বয়ম্ভুব মনুর সত্যাদি চতুর্যুগান্বিত দ্বিতীয়াংশে এবং সত্যযুগের ভগবত দর্শনপ্রদ এই প্রথমাংশে স্বয়ম্ভুব মনুর যোগ্য প্রভাবে তার আবির্ভাব। যোগ্য প্রভাবে যোগ্যস্থলী থেকে তিনি আবির্ভূত হয়েছিলেন, প্রকাশিত হয়েছিলেন। এই জন্যে তার অনেক তাপ লেগেছে, শরীরের উত্তাপ আছে বা ইত্যাদি এরকম ভাবনা থেকেও তাকে শীতল জলে আবার স্নানাদি করা হয়। অপরদিকে তিনি আবির্ভূত হলেন বা প্রকাশিত হলেন, এই জন্য তার জন্ম হলো, এই জন্য তার জন্ম অভিষেক আদি করা হচ্ছে। এরকম অনেকগুলো সুন্দর অনেক বর্ণন রয়েছে। মহাভাগবত ইন্দ্রদ্যুম্ন, হ্যাঁ, এই বিধানে শ্রী জগদীশ জন্মতিথি জ্যৈষ্ঠী পূর্ণিমায় স্নানযাত্রা মহোৎসব করতেন। মহারাজ ইন্দ্রদ্যুম্ন এই কারণে এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে স্নানযাত্রা মহোৎসব করতেন, যেহেতু যেহেতু তিনি জ্যৈষ্ঠ পূর্ণিমাতে অবতীর্ণ হয়েছেন। এই জন্যই এই দিবস জগদীশের পূর্ণ জন্মদিবস, স্নানযাত্রাকে জগদীশের অর্থাৎ জগন্নাথের জন্মদিন বলা হয়। তো প্রভু জগন্নাথকে স্নান করে তারপরে নিয়ে যাওয়া হয়। এই স্নান যাত্রার দিনে আবার প্রভু গজপতি বেশও তিনি দর্শন দিয়ে থাকেন। ওই স্নান করানোর পরে এখন হস্তি মুখাকৃতি, হাতির মতো এমনি সুর নিয়ে এরকমভাবেও তিনি দর্শন দিয়ে থাকেন। তো এই সমস্ত বর্ণনগুলি রয়েছে। অ্যাকচুয়াল কি না, প্রভু জগন্নাথ তো জগতের না, তিনি সবারই নাথ। যে যেরকম যখন চায় তিনি তাকে সেরকম দর্শন দিয়ে থাকেন বা দিতেই পারেন, দিয়েওছেন। এক ভক্ত এসেছিলেন, এখন তিনি তার ধারণা ছিল যে পরম ব্রহ্ম প্রভুর কিন্তু মুখের আকৃতিটা এরকম হবে, তার এটাই তিনি এরকমভাবে উপাসনা করতেন। তো একসময় তিনি সেইভাবেই কিন্তু দর্শনটা পেয়েছিলেন। যদিও সেই আলোচনাটা আবার আমরা পরবর্তী সময় করব, আজকে আমরা অতটা সময় পাচ্ছি না, সংক্ষিপ্ত সময় আমাদের সংক্ষিপ্ত আলোচনা। তো এইভাবে প্রভু গণেশ মুখাকৃতি রূপেও দর্শন দিয়েছিলেন। তাছাড়া আমরা বিশ্বরূপের মধ্যে জানতে পারি যে প্রভুর মধ্যে সবাই আছেন আর সবার মধ্যে প্রভু রয়েছেন। একটা হলো প্রভুর অচিন্ত্য শক্তির প্রকাশ এবং প্রভুর অস অসমর্থ তত্ত্বের প্রকাশ। এই জন্য সেই ভগবান তিনি কোথায় নেই আর কার মধ্যে নেই। একটা অনুপরম, আমরা হয়তো মন্দিরাদিতে পুজো করি, এটা আমাদের গুরু পরম্পরা ধারার নির্দেশ, বিধান, শিক্ষা, এভাবে আমাদের ভক্তি প্রেম প্রীতিটা বাড়বে। কিন্তু তার মানে এই নয় যে যখন আমাদের মন্দির বন্ধ হয়ে গেল আর কিন্তু ভগবানকে দেখা যাবে না, বা ভগবান নেই, বা ভগবান শুধু মন্দিরের ভেতরেই আছেন অন্য কোথাও নেই। এগুলো সবসময় এরকম বিচারটাই কিন্তু নয়। ক্ষেত্র বিশেষে বিচারগুলো বিভিন্ন রকম হয়। কিন্তু মন্দিরেই যদি থাকতেন আর অন্য কোথাও না থাকতেন তাহলে প্রহ্লাদ দর্শনটা কী করে পেত, হিরণ্যকশিপুর বধ কী করে হতো? এই জন্য প্রভু কোথায় নেই, প্রভু সর্বদা সর্বত্র রয়েছেন, কিন্তু আমি নিজেকে সবসময় প্রকাশ করি না। কেন না আমি আমার যোগমায়া দ্বারা আচ্ছাদন করে রাখি। না অহং প্রকাশ সর্বস্ব। কেন না যোগমায়া সমাবৃতম, যোগমায়া দ্বারা আমি নিজেকে সমাবৃত করে রেখিনি। তো যার জন্যেই কোথায় প্রকাশ পায় না, প্রভু হচ্ছেন ভক্তের কাছে প্রকাশিত হবে। কবু গুপ্ত কবু ব্যক্ত স্বতন্ত্র ভগবান। আমাদের পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের কাছে প্রভু প্রকাশিত হন। বনমালীজি বহু লীলার প্রকাশ করেন, বহু লীলা, মধুময় বনমালীজির অনেক অনেক মধুপান, মধুবর্ষণ, কলাভক্ষণ, রাবড়ি ভক্ষণ, এই মনুষ্য জীবনের যে সার, ভগবানের কৃপা উপলব্ধি করা, ভগবানের সাড়া পাওয়া, দর্শন পাওয়া। যদি সত্যি সত্যি কেউ ভগবানের দর্শন পেতে চান, কিছু রেসপন্স পেতে চান, যদি কিচ্ছু কৃপা কণা সাড়া উপলব্ধি আনন্দ রস আস্বাদন করতে চান, তাহলে আমি এটুকু কথা কিন্তু অবশ্যই বলতে পারবো যে আমরা যেখানে এসে পেয়েছি সেই জায়গার অনুসন্ধান করুন, খোঁজ করুন, সেরকম মহান মহাজন মহাপুরুষ আজও আছেন। আপনি যদি অকপট হয়ে কৃপা প্রার্থী হন, কোনো লাভ পূজা প্রতিষ্ঠা না চান, তাহলে আপনি বিফল মনোরথ হবেন না, আপনি প্রাপ্ত হবেনই। গুরুপাদ পদ্মের অহৈতুকী কৃপায় প্রেমময়ী রাধারানীর দুর্লভ লীলা দর্শনের সুযোগ সৌভাগ্য আমার হয়েছিল। তার নয়ন যুগল দিয়ে অশ্রু বর্ষিত হচ্ছিল। শুধু আমার নয়, আরও অনেকেই দর্শন করেছেন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম। এই দর্শন করাতে আপনাদের সকলকে সমর্থ। তাই অতিমূর্ত মহাপুরুষ ব্রজাগত মহাজন ভূতলে অবতরণ করেছেন মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম, যিনি তার প্রভুর কাছে অন্য কোনো কিছু চান না, আমাদেরকেও শেখান। টাকা পয়সা ধন দৌলত মঠ মন্দির শিষ্য লোকজন অন্য কিছু চাইবে না, তুমি কি চাইবে? আমি আর কিছু চাই না, আমি আর কিছু চাই না, আমায় ভক্তি দাও। তাই তুমি লাভ পূজা কোনো কামিনী প্রতিষ্ঠা না চেয়ে ভক্তি চাইবে। যদি কেউ এইভাবে চান, আমি এটুকু অন্তত গুরুদাস সূত্রে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আসুন, আপনার জীবন ধন্য হয়ে যাবে, সার্থক হয়ে যাবে। এই মানব জন্মে আপনি কিন্তু ভগবানের দর্শন পাবেন, তার গ্যারেন্টার কিন্তু আমি হতে পারবো যদি আপনারা আমাদের কথাগুলো শুনুন। আজকের আলোচনা এখানে বিরতি দিচ্ছি। জয় জগন্নাথ বলে ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। স্নানযাত্রার কিছু অংশ আজকে এখানে আমরা আলোচনা করলাম, শ্রাবণ শ্রবণ করলাম। স্নানযাত্রার পরে প্রভু গর্ভমন্দিরে আবার প্রবেশ করে যান, পনেরো দিন অদর্শন থাকে। আগামী পর্বে যদি সুযোগ সম্ভব হয় আমরা আবার বাকি অংশ আলোচনা করব। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় জগন্নাথ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দী হরি হরি বল।